রমজানে মাইগ্রেন সমস্যা সহজ সমাধান ও মোকাবেলার উপায়। রমজান মাসে অনেকেই মাইগ্রেন বা মাথা ব্যথায় ভোগেন। দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে মস্তিষ্কে এক ধরনের চাপ সৃষ্টি হয়, যা মাইগ্রেনের আক্রমণ ঘটাতে পারে। কিন্তু চিন্তা করবেন না, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রমজানে মাইগ্রেন সমস্যা মোকাবেলা করার কিছু সহজ উপায়। তাহলে চলুন শুরু করি। প্রথমত, সঠিক খাবার নির্বাচন করুন। সেহরি এবং ইফতারের সময় শর্করা ও প্রোটিনের সুষম সংমিশ্রণ খাওয়া উচিত। খাবারে ফলমূল, শাকসবজি, ওমেগা-3 সমৃদ্ধ মাছ এবং বাদাম রাখুন। এগুলো মস্তিষ্কের স্বাস্থ্য বজায় রাখে এবং মাইগ্রেনের আক্রমণ কমাতে সাহায্য করে। দ্বিতীয়ত, পর্যাপ্ত পানি পান করুন। রমজানে ডিহাইড্রেশন মাইগ্রেনের জন্য অন্যতম কারণ হতে পারে। সেহরি এবং ইফতারের সময় প্রচুর পানি পান করুন। দিনে 8 থেকে 10 গ্লাস পানি খাওয়ার চেষ্টা করুন, যাতে শরীর আর্দ্র থাকে এবং মাথা ব্যথা কমে। তৃতীয়ত, সঠিক ঘুমের অভ্যাস গড়ে তুলুন। রমজানে সেহরি ও ইফতারের সময়ের কারণে অনেকেই ঘুমের অভাব অনুভব করেন, যা মাইগ্রেনের ঝুঁকি বাড়ায়। তাই রাতের সময় ভালোভাবে বিশ্রাম নিন। ঘুমের অভাব মাইগ্রেনের তীব্রতা বাড়াতে পারে, তাই আপনার শারীরিক বিশ্রাম খুবই গুরুত্বপূর্ণ। চতুর্থত, কফি এবং ক্যাফেইন থেকে বিরত থাকুন। রমজানে অনেকেই ইফতার বা সেহরিতে কফি খেতে পছন্দ করেন, যা মাইগ্রেনের প্রাথমিক কারণ হতে পারে। ক্যাফেইন রক্তচাপ বাড়াতে পারে এবং মাইগ্রেনের প্রকোপ বাড়ায়। সেহরি ও ইফতার খাবারে ক্যাফেইন এড়িয়ে চলা ভালো। পঞ্চম, মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। রোজার সময় মানসিক চাপ বেশি হলে মাইগ্রেনের ঝুঁকি বাড়ে। গভীর শ্বাস প্রশ্বাস ব্যায়াম বা ধ্যানে মনোযোগ দিন, এতে মানসিক চাপ কমাতে পারবেন এবং মস্তিষ্ককে শান্ত রাখতে সহায়তা পাবেন। তাহলে রমজানে মাইগ্রেন সমস্যার জন্য এই ছিল কিছু সহজ ও কার্যকরী টিপস। সুষম খাবার, পর্যাপ্ত পানি, ভালো ঘুম, ক্যাফেইন পরিহার এবং মানসিক শান্তি। এগুলো মাইগ্রেনের আক্রমণ কমাতে সাহায্য করবে। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।